কালসোনাপুরের তালেব মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি যদিও করেছি নয় শিক্ষার দিন মাফ করবেন নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি তবু যখন ঝাড়তে বসি স্মৃতির তুলি মনে পড়ে অনেক অনেক কচিমুখ চবল চোখ শুনুন গর্বের সাথেই বলি তাদের ভিতর অনেকেই এখন বিখ্যাত লোক গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন মোনাজাত করি খোদা তাদের আরো বড় করেন অনেক বয়স হয়ে গিয়েছে আবার পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আরও কত সাহেব চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় রায় কত কাহিনী আপনারা লিখে গেছেন কিন্তু মানিকবাবু আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা নমস্কার আমি সেই তাল সোনাপুরের তালেব মাস্টার আরম্ভটা শুধুই সাধারণ কারণ স্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম হাসলাম এবং বাড়লাম তখন থেকেই ট্র্যাজেডি চলছে অবিরাম লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন জমিদার সাহেবের কৃপায় চাকুরি চুটে গেল একখানা ডজনখানেক ছেলে মেয়ে পড়ানো মাসিক বেতন তিন টাকা আঁট আনা তাদের ভিতরে একজন এখন ব্যারিস্টার জানি না তালেব মাস্টারকে মনে আছে কি না তার পাঠশালা খুলেছি তারপর সুদীর্ঘদিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে ভুলেছি অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জেলেছি পানির মতো বছর কেটে গেল কত ছাত্র গেল এলো প্রমোশন পেল কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার কপালে করা ঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার যখন টাকার অভাবে একটিমাত্র ছেলের বড়া বন্ধ হল আক্রার বাজার চাললো নেই কাবার কে বা করার ছিল আমার ঘরে বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়লো শেষ হাঁপ দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার এত দরিদ্র এই তালেব মাস্টার শুধু ছাত্রদের বোঝাই প্রাণপণ সকল বিদ্যার সার বিদ্যা কংগ্রেস স্বদেশী আন্দোলন মহাত্মার অনশন দেশব্যাপী সে কি আলোড়ন খিলাফতের ঝড় বইছে এলোমেলো খড় ঘরে ছাত্রদের পড়াই আর ভাবি এই বুঝি শুধি নিল মন দিয়ে বোঝাই পলাশীর যুদ্ধ জালিওয়ানার পোতা হজরত মোহাম্মদ রাম লক্ষণ এবং বাদশাহ সোলেমানের কথা গুনগুন করে গাই একবার বিদায় দাও মাগো ঘুরে আসি অভিরামের হয় দীপান্তর ক্ষুদিরামের মাগো হয় ফাঁসি আসলো মুসলিম লীগ কমিউনিস্ট বন্ধু সকলের কথাই ভালো লাগে ভাবি এরাও বুঝি দেশের বন্ধু কোথায় শুনি ঝগড়া লেগেছে আগুন জেগেছে ভাই ভাই ঝগড়া কদিন আগুন লেগেই থাকে শত্রুর স্বর্ণালঙ্কাই পোড়া ছেলেটি কাজ করে মহাজনী দোকানে মাসিক পাঁচ টাকা বেতনে প্রাণ তবু বেঁচে আছি আসলো পঞ্চাশ সাল ঘরে বাইরে হাটে বাজারে আকাল ঘোর আকাল একশো টাকা চালের মন পঞ্চাশ আয় পঞ্চাশ ঘরে বাইরে দিনের পর দিন গ্রামের পর গ্রাম উজাড় নিরীহ তালিম মাস্টারের বুকেও বস্ত্র পড়লো কলেরায় টি মারা গেল বিনা পথে বিনা শুশ্রুষায় কাফনের কাপড় জোটেনি তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে এই শেষ নয় শুনুন বলি ভেটাকে বিয়ে দিয়েছিলাম পলাশ সেখানেও আকাল মানুষে মানুষ খায় তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্র হয়ে নিদারুন ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল অ্যান্টিন সন্ধ্যায় মানিকবাবু আমি জানি প্রাণবাণ লেখনি আপনার মাস্টারের সাথে হয়তো আপনিও শ্রুত ফেলছেন বেদনা কিন্তু আশ্চর্য আজও বেঁচে আছি আমি এবং অক্লান্ত ভাবে দিবস চামি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞান লোক ছাত্রদের পড়াই ধৈর্য ধরো ধৈর্য ধরো বাধ বাধ বুক যতদিকে দুঃখ আসে আসুক শোভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তারায় তাছাড়া সে কি আর যুদ্ধ থেমে গেছে আমরা তো স্বাধীন কিন্তু তালেক মাস্টারের তবু ফেরল না দিন স্ত্রী ছয় মাস অসুস্থা আবারও সময় হয়ে এসেছে এই যে শরীরের অবস্থা পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই হয়তো এবারের টাকা আসতে আসতে শেষ হবে আয়ু তাই শতচ্ছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই ক্ষীণ কণ্ঠে পড়াই হে মোর জাগরে চিত্তীর্থে এই ভারতের মহামানবের সাগর মনে মনে বলি যদি ফুটে একদিন আমার এই সব সূর্যমুখীর ইতিহাস সবাই লিখে রেখেছে রাখবে কিন্তু এই মাস্টারের কথা কি লেখা থাকবে আমি যেন সেই হতভাগ্য বাসী আলো দিয়ে বেড়াই পথে পথে কিন্তু নিজের জীবনী অন্ধকার মালা মানিক বাবু অনেক বই পড়েছি আপনার পদ্মা নদীর মাঝির ব্যথায় আমি কেঁদেছি বহুবার খোদের কাছে মোনাজাত করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুন আমার অনুরোধ আপনি আরও একটি বই লিখুন আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকেই করুন তার নায়ক কোথাও রোমাঞ্চ নেই খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা